একদম ২০২৫ সালের লেটেস্ট নতুন ডিজাইন চমৎকার ডিজাইনের আড়াই হাতবাহরি বেক্সি কোয়ালিটির গছ কাপড়গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড বয়েল থাকবে এবং আমাদের কোম্পানি হলো টিটি টেক্সটাইল হ্যাঁ আমাদের টিটি টি টেক্সটাইল এই ছবি দেওয়া থাকবে এখানে আমরা নিজস্ব মাল করাই হান্ড্রেড পার্সেন্ট রং কোশ গ্যারান্টি পাবে এই দেখেন কত আনকমন একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন সব দুই হাত বহরের ছাপা যার যেইটা ইচ্ছা যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবো ইনশাআল্লাহ ছাপা কাপড় নেবেন তাদের জন্য একদম নতুন লেটেস্ট ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন 100% সুতি কালার গ্যারান্টি দুই হাত বরাবর ছাপা কাপড় সব ইনটেক কাপড় আমাদের কাছ থেকে যারা নেবেন ইনটেক কাপড় পাবেন এবং 100% সুতি পাবেন ইনশাআল্লাহ যার যেমন কালার পছন্দ সে সেটাই নিতে পারবেন যার যেটা ইচ্ছা যার যেই ছাপা যেই ডিজাইন পছন্দ যেই কালার পছন্দ ওই কালার অনুযায়ী নিতে পারবে এখানে হলো আমাদের এক কালারের ভয়েল পপলিনের গোডাউন হাজার হাজার পেটি দেখেন হাজার হাজার মাল আমাদের এখানে গোডাউন ভর্তি মাল যে নিয়ে কাজ করতেছেন তারা প্রচুর পরিমাণে আমাদের থেকে এই কাপড়টা নেয় এগুলো কি একদম কোয়ালিটি সম্পন্ন একদম কোয়ালিটি সম্পন্ন ইনটেক মাল পাবেন ইনশাল্লাহ এখানে হচ্ছে আমাদের সব হাজার হাজার গজ যত গজ লাগে আমাদের থেকে নিতে পারবেন যত ধরনের ডিজাইন হয় ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটা রুলের মধ্যে আপনি ষাট গজ পাবেন আমাদের প্রত্যেকটা কাপড় এইভাবে একদম বান্দিল বাই বান্দিল থাকে প্যাকেট করা থাকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থেকে দশ গজ করে পনেরো গজ করে বিশ গজ করে কাইটা কাইটা

কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি একদম নিজস্বভাবে ডাইন থেকে আমরা মাল করাই হান্ড্রেড পার্সেন্ট রং কস্ট গ্যারান্টি পাবেন সরাসরি যারা প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে চান এক কালার পপলিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অনেক পাইকাররা আমাদের থেকে মাল নেয় আমরা শুধুমাত্র পাইকারি ব্যবসা করি আপনার ও আমরা এই ভিডিওটা করতেছি অনেক নতুন উদ্যোক্তারা আছেন অনেক নতুন ব্যবসায়ীরা আছেন যে আমাদেরকে চিনেন না আমাদের ঠিকানা জানেন না এই জন্য আমাদের ভিডিওটা করা তারা যেন আমাদের কাছে এসে আমাদের ঠিকানা পায় আমাদের সাথে ব্যবসা শুরু করে একটা বিশ্বস্ত মাধ্যম পায় তারা যেন বাড়িতে বসে আমাদের সাথে ব্যবসাটা করতে পারে এবং সারা বাংলাদেশে এই কাপড়গুলোর জন্য বিখ্যাত আমাদের এই শেখেশ্বর বাবুর হাট বাজার কোয়ালিটি সম্পন্ন ডায়মন্ড বয়েল পাবেন এবং আমাদের কাছে আপনারা পবলিন পাবেন তার মানে আপনার কাছে যে প্রেসটি পাবে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রেস একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন আপনার যদি মনে হয় যে না আমরা বেশি নিচ্ছি তাহলে আমাদের থেকে আপনার প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নেই আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবেন ভাই জি ইনশাআল্লাহ নিশ্চিন্তে এবং

আজকে একটা বিশ্বস্ত মানুষের সন্ধান খুঁজে বের কালাম বিরাজের জন্য তো আপনার এখানে কি কি ধরনের গছ কাপড় পাওয়া যাবে আর কি আমাদের কাছে ভাই দুই হাত বহরের গছ কাপড় পাবেন এবং আড়াই হাত বহরের বেক্সি কোয়ালিটির গছ কাপড় পাবেন আচ্ছা এবং আমাদের মালগুলো সম্পূর্ণ ইনটেক মাল আমাদের লডের কোনো মাল নেই ছিঁড়া ফেরা পুরন মাল নেই ইনশাল্লাহ আমাদের কাছে ইনটেক মাল পাবেন এবং কোয়ালিটি ভালো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় পাবেন ইনশাল্লাহ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং বিশ্বস্ততার সাথে আমরা বিজনেসটা করে আসছি এবং সামনে থেকেও আমরা করব আমাদের সাথে কোনো দুই নাম্বারই কোনো অনলাইন দুই নাম্বারই ব্যবসা অনেকে আছে ওই সমস্ত ব্যবসা আমরা করি না সোভিয়াস আপনার সবাই জানেন যে বিডি অথেন্টিক ভিডিও করার চেষ্টা করে তারই ধারে বাকি আসবে চলে আসছে ভাইয়ের কাছে কারণ ভাইয়ের কাছে অনেক ধরনের কিন্তু গস কাপড় আজকে দেখাবো এবং রিজনাল প্রাইস এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট জি কাপড় তৈরির বিখ্যাত স্থান এবং কাপড় বিক্রির বিখ্যাত পাইকারি বাজার নরসিংহের অন্তর্গত শেখের চর বাবুরহাট পাইকারি বাজারে চলে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে তারা যে কোনো প্রান্ত থেকে শেখের চর বাবুরহাট বললে এক নামে সবাই চিনে

কালার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ বেশ আপনাদের যার যার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন আপনাদেরকে বিশ্বস্ততার সাথে সন্ধান দিলাম আপনারা নিশ্চিন্তে পুরো নিতে পারবে কোনো সমস্যা নাই ঠিক আছে যে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করবেন আচ্ছা আচ্ছা অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা কোয়ালিটি গুলো খুব ভালো পাবেন এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আমাদের কাছে পাবেন এবং আমরা যেই ডিজাইন আপনাকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে সেম ওই ডিজাইন আপনি যেটা পছন্দ করবেন ওই ডিজাইনটাই দিব এমন না যে একটা ডিজাইন আপনাকে দেখাইছি দেখায় আবার দিয়ে দিলাম আরেক ডিজাইন এই ধরনের ব্যবসা আমরা করি না এবং কাস্টমাররা যারা চায় তারা ইচ্ছা করলে আমাদেরকে ভিডিও কল দিবে সরাসরি ভিডিও কল দিয়ে এখান থেকে মাল দেখে দেখে চয়েস করে নিতে পারবে যেমন দেখছে তেমন পাবে বাটিক ডিজাইনের মধ্যে কত চমৎকার একটা কালেকশন দেখতে পারছেন এবং আমাদের সুতির মধ্যে সুতি হবে প্রিন্টটা বাটিক স্টাইলের আর কি বাটিক ডিজাইনের এটার মধ্যে একাধিক কালার আমাদের কাছে আছে রুলের মধ্যে আপনার ষাট থাকবে প্রত্যেকটা রুলের মধ্যে ষাট গোস করে থাকবে আর যারা আমাদের থেকে নিবে তারা একাধিক ডিজাইন থেকে আমরা যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন থেকে সে যদি চায় বিশ গোস করে পনেরো গোস করে কাইটা নিবে তাহলে এভাবে নিতে পারবে মিনিমাম যার যত দরকার বিভিন্ন ডিজাইন থেকে দশটা পনেরোটা বিশটা ডিজাইন থেকে আপনি মিলা বিশা কাইটা নিতে পারবেন একদম দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট নতুন ডিজাইন

প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুই তিনটা করে কালার থাকবো প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবো যার যেমন পছন্দ সে সময় নিতে পারবে যার যেটা ইচ্ছা যার যেই ছাপা যেই ডিজাইন পছন্দ যেই কালার পছন্দ ওই কালার অনুযায়ী নিতে পারবে এই দেখেন কত আনকমন একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন তত সুন্দর কত চমৎকার একটি ডিজাইন এবং প্রিন্ট দেখতে পাচ্ছেন এবং এই কাপড়গুলো কিন্তু ভাই বেশি দিন থাকে না হ্যাঁ প্রতি সপ্তাহ চেঞ্জ হয় এবং প্রতিদিন আমাদের মাল বিক্রি হয় নিত্য নতুন ডিজাইন ডিজাইন একটার পরে একটা আসতেই থাকে

আড়াই বহরি বেক্সি কোয়ালিটি কালেকশন আমরা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কটন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন এবং কোয়ালিটি ফুল মাল আমাদের কাছে পাবেন দাম থাকবে প্রত্যেকটা বেক্সি আড়াই হাতের মধ্যে দাম থাকবে আশি টাকা গোস প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার কালার পাবেন পাবেন করে এবং কোয়ালিটি সম্পন্ন মাল সাথে করতে পারবেন আমাদের প্রত্যেকটা কাপড় এইভাবে একদম বান্ডিল বাই বান্দিল থাকে প্যাকেট করা থাকে এই রুলটার মধ্যে সাইট গজ থাকে প্রত্যেকটা রুলের মধ্যে সাইড গোজ করে থাকবে যারা ইন্ট্যাক্ট থান বাই থান নিতে চান রুল নিতে চান তারা সাইড গোজের থান নিতে পারবেন আর যারা নতুন উদ্যোক্তা আছেন যে বাইরে যে থান নিতে পারবেন

এই ডিজাইনের মধ্যে আরো আপনারা প্রিন্ট পাবেন আরো কোয়ালিটি পাবেন অনেক ডিজাইন এবং অনেক কালার আমাদের কাছে আছে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারের মধ্যে আপনার ডিজাইনের মধ্যে একাধিক কালার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ আড়াই হাত বাউরি বেক্সি কোয়ালিটির কাপড় আমাদের কাছে পাবেন এই যে দেখেন ভাই আড়াই মধ্যে কত সুন্দর চমৎকার একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুটন্ত ফুল যেন ফুটে আছে দেখতে পাচ্ছেন এবং এই ডিজাইনটির মধ্যে আপনারা তিন চারটা কালার আমাদের কাছে পাবেন এই যে দেখেন এখানে কালার আছে আপনারা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা যারা ভিডিও কলে মাল নিতে চান তারা আমাদেরকে ভিডিও কল দিবেন সরাসরি ভিডিও কলে দেখে দেখে আপনি মাল নিতে পারবেন ইনশাল্লাহ যারা যারা হিজাব বানাইতে চান হিজাব নিয়ে কাজ করতে চান তারা এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারেন একদম পারফেক্ট হবে হিজাবের জন্য কোয়ালিটি ফুল কাপড় এবং ছোট প্রিন্টের মধ্যে চমৎকার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন আড়াই হাত বহরের বেক্সি কোয়ালিটি এবং এটার মধ্যে আপনারা তিনটা কালার চারটা কালার পাবেন এই যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে কত চমৎকার হিজাবের জন্য একদম পারফেক্ট একটি

এই আপনার তিনটা কালার আছে তিনটা কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হাই কোয়ালিটির আড়াই হাত বহরই বেক্সি কোয়ালিটির কাপড় দাম হচ্ছে দাম হইছে মাত্র আশি টাকা গজ আশি টাকা গজ মাত্র আশি টাকা গজ পাইকারি এগুলো কি রংকশ গ্যারান্টি ভাই একদম রংকশ গ্যারান্টি 100% রংকশ গ্যারান্টি এই যে দেখেন ভাই আরাই হাতের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন এবং এই ডিজাইনগুলো একদম 2025 সালের নিউ আপডেট ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন আরাই হাত বাউরি উন্নত কোয়ালিটির তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন কত ইউনিক একটা চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন দেখেন ইউনিক ডিজাইন প্রিন্ট দেখেন কত সুন্দর কত চমৎকার এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের কাপড়গুলো যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর হাত বরি বেক্সি কোয়ালিটির কাপড় যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই এবং হোম ডেলিভারি দিই প্যাকেট করা থাকবে জি হ্যাঁ থাম বাই থাম থাকবে এবং এটা হলো বয়লের থাম বয়লের মধ্যে বয়লের মধ্যে আপনার বিশ গজে থাম হইব এটা মধ্যে বিশ গজ আছে হ্যাঁ হ্যাঁ বিশ গজ আছে আচ্ছা বিশ গজে এক থাম আর পবলিন লইলো 30 গজের এক থান যারা পবলিন দিবেন 30 গজের থান দইরা দইরা নিবেন আপনারা যত থান লাগে 5 থান 10 থান আর যারা বয়ল দিবেন তারা 20 গজের থান দইরা বয়ল দিবেন 5 থান যা যত লাগে বয়ল নিলেন 5 পবলিন নিলেন এইভাবে আমাদের থেকে নিতে পারবেন এবং এই যে দেখেন ডায়মন্ড বয়ল থাকবে এবং আমাদের কোম্পানি হলো টি টেক্সটাইল হ্যাঁ আমাদের টিটি টেক্সটাইল এই ছবি দেওয়া থাকবে এখানে আমরা নিজস্ব ভাবে মাল করাই আমাদের কোয়ালিটি খুবই ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি পাবেন হান্ড্রেড পার্সেন্ট

প্রতি গজ হবে আপনার টাকা করে এবং আমাদের কোয়ালিটি খুব ভালো দেখেন ডায়মন্ড হবে কোয়ালিটি বয়েল হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট সুতি প্রাইস থাকবে বাজার চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা আচ্ছা থান বাই থান নিতে হবে পঞ্চান্ন টাকা গজ থাকবে আর এটা হচ্ছে আমাদের পবলিন হ্যাঁ তিরিশ গজের থান হবে তিরিশ গজে মিলে একটা থান হবে হান্ড্রেড রং কোষ গ্যারান্টি থাকবে আমাদের কাপড়ের এবং হান্ড্রেড উন্নত কোয়ালিটির হবে কোবলিনের প্রাইস পড়বে পার প্রতি গজ আপনার ষাট টাকা করে কোবলিন ষাট টাকা গজ পড়বে প্রতি গজ আর বয়েল পঞ্চান্ন টাকা করে গজ পড়বে সারা বাংলাদেশে আমরা পাইকারি দিচ্ছি এই প্রাইসে পেডির পেডি এখানে বাস করে রাখছে বিভিন্ন কালারের এই পুরা গোডাউন জুড়ে এইভাবে পেডি পেডি বাঁধা আছে

বয়েল পবলিন এটা হলো পবলিন বয়েলের বিশ গজের থান যার যেটা লাগে বয়েল লাগলে বয়ল পবলিন লাগলে পবলিন বয়েল পবলিন দনোটা লাগলে দনোটা থান বাই থান আমাদের থেকে নিতে পারবেন বিশ গজের থান বয়লে হয় আর পবলিনে হয় তিরিশ গজের থান তো আমাদের কাছে এক কালারের ভয়েল পবলিন পাবেন একদম পাইকারি বাজার চ্যালেঞ্জিং প্রাইজে যার যত থান লাগে আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ